পার্শে মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি নুন হলুদ মেখে ভেজে নিচ্ছি। বেগুন দিয়ে ঝোল করে দেখাবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। বেগুনগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে কেটে নুন হলুদ মাখিয়ে নিলাম। তেলটা গরম করে নিলাম, তার মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরেটা ভাজা ভাজা হয়ে গেলে বেগুনটা ভেজে নেবো। এর মধ্যে বেগুনটা ছেড়ে দিলাম। বেগুনগুলো আমি কড়াইতে দিয়ে দিয়েছি, এগুলো ভেজে নেব। এবারে একটু জল দিয়ে দেবো এর মধ্যে ঝোল করার জন্য, আর নুন হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো। একটু নুন আর হলুদ যোগ করেছি। জলটা ফুটে উঠলে এবারে ভাজা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। পার্শে মাছের ঝোল আমার হয়ে গেছে, আমি ঢেলে নিলাম।